Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। জোট বাঁধছে জামায়াত Ncp. কোনো উপদেষ্টাকেই আমরা শেষ নির্দেশ দিব না। ওসমান হাদি ও কোকোর কবরে শ্রদ্ধা। হাদি হত্যার বিচার দাবিতে বিক্ষোভ। দাদাগিরি করতে গিয়ে বিপদে পড়ছে ভারত। গভীর রাতে মশাল হাতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বাংলাদেশি সন্দেহে নৃশংস ঘটনা ভারতে। নতুন প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে? হঠাৎ নির্বাচন নিয়ে সিদ্ধান্ত বদলালেন আসিফ। প্রটোকলের বিড়ম্বনায় ঢাবি ভর্তি পরীক্ষার্থীরা। আল্লাহু আকবার স্লোগানে মুখরিত শাহবাগ। রাশেদ খানকে অবাঞ্ছিত করে কাফনের কাপড় পরে বিক্ষোভ।